السلام ورحمة الله، كيف حالك؟
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
زين؟
গ্রামের মেঠো পথে ঘুরে বেড়াচ্ছেন মধ্যপ্রাচ্যের দেশ ওমানের নাগরিক সাঈদ মোহাম্মদ খাসব। আরবি ভাষাভাষী হয়েও ভিনদেশি সংস্কৃতির মানুষের সাথে কুশল বিনিময় করছেন বাংলায়।
কেমন আছো? ভালো, আলহামদুলিল্লাহ। সালাম।
বন্ধুর দাওয়াতে গ্রামের এক বিয়ের অনুষ্ঠানে অংশ নিতে বাংলাদেশের ময়মনসিংহে ঘুরতে আসেন হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে। আরব দেশের এই মানুষকে কাছে পেয়ে আনন্দিত গ্রামবাসী।
আমাদের এই সমাজের সাথে উনি এত সুন্দরভাবে মিশে গেছে, আসলে ওনাকে দেখলে অন্য কেউ বুঝতে পারতেছে না যে সে উমানি। উনি আসলে মনে হচ্ছে যে বাংলাদেশি।
আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে আরবিদের সাথে এরকম আসলে এতটা কথাবার্তা বলা হয় না কখনো। তো এই বিষয়ে আমাদের কাছে মানে আমার সাথে ঘোরাফেরা করতেছে, একসাথে কথাবার্তা বলতেছে, খাওয়া দাওয়া করতেছি, আলহামদুলিল্লাহ ভালো খুবই।
বিনদেশি মানুষ, প্রবাসী মানুষ অন্য অন্য ভাষায় কথা বলে, আমাদের দেশে এসে বাংলা ভাষায় কথা বলতে পারতেছে, এটা তো আমাদের জন্য অনেক গৌরবের বিষয়। আমরা অনেক খুশি ওনাকে পেয়ে।
উনি আসলে ওমান থেকে এসেছেন, সুদূর মধ্যপ্রাচ্যের একটি দেশ, মরুর দেশ থেকে বাংলাদেশে তার বন্ধু দিদারুল ইসলাম তার দাওয়াতে বাংলাদেশের ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার কুশমাইল নামক একটি গ্রামে একটা বিয়ের দাওয়াতে এসেছে। আমরা তার সাথে কথা বলবো যে এই যে মরুর দেশ থেকে এসে বাংলাদেশে যে সবুজ ছায়া ঘেরা দেশে এসে তার কেমন লাগছে, এদেশের পথঘাট, মানুষের সাথে মিশবেন, কথা বলবেন, আমরা পুরোটা সময় তাদের সাথে থাকবো।
গাড়িতে চড়ে স্টার নিউজের সাথে কথা হয় ওমানের এই নাগরিকের। জানান, মরুর দেশের মানুষ হলেও গ্রাম বাংলার প্রকৃতি বেশ মুগ্ধ করেছে তাকে।
الموسم داخل صلالة هو ثلاثة شهر same بنغلاديش، يعني يجي يجي مطر ما شاء الله، تيجي الخضرة لمدة ثلاثة أشهر، من شهر تسعة، من شهر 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 ستة وسا يعني شهر July August and هذا.
এদেশের বিয়ের আনুষ্ঠানিকতা ও আচার অনুষ্ঠানের মতো বাংলা খাবারেও খুঁজে পেয়েছেন আনন্দ। ওমানের তুলনায় এদেশে ব্যবসা করা অনেক কঠিন হলেও বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী তিনি।
وإذا في سكان كثير، إذا في سكان هذا يمشي أي business يمشي، تفهم؟
বাংলাদেশে বিদেশিদের ভ্রমণ ও বিনিয়োগে আকৃষ্ট করতে ব্যবসাবান্ধব ইতিবাচক পরিবেশ সৃষ্টি করবে সরকার, এমনটাই প্রত্যাশা সবার। Sadiqur Rahman, Star News, Mymensingh.